শ্রীমদ্ ভগবদ গীতা গীতা দশম অধ্যায় বিভূতিযোগ শ্লোক সংখ্যা তিরিশ, একত্রিশ ও বত্রিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। প্রহ্লাদশ্চাস্মি দৈতানাং কালঃ কলয়তামহं মৃগানাং চ মৃগেন্দ্রোऽহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। প্রহ্লাদ শক্তিশালী রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তবে তিনি শৈশব থেকে ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তাই প্রহ্লাদের ব্যক্তিত্বে ঈশ্বরের মহিমা সর্বোত্তমভাবে প্রদর্শিত হয়। সময় অত্যন্ত শক্তিশালী, যা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষকেও ধূলিসাৎ করে দেয়। তাই অহংকারী হিরণ্যকশিপুকেও ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার দ্বারা হত্যা করা হয়েছিল। হিংস্র সিংহ হল জঙ্গলের রাজা এবং পশুদের মধ্যে ঈশ্বরের শক্তি সিংহের মধ্যে প্রদর্শিত হয়। গরুড় হল ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাহন এবং পাখিদের মধ্যে সবচেয়ে বড়। পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝাসানাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। প্রকৃতিতে বায়ু অতি প্রভাবিতভাবে বিশুদ্ধকারীর কাজ করে। এটি অপবিত্র জলকে বাষ্পে রূপান্তরিত করে এবং পৃথিবী থেকে দুর্গন্ধ দূর করে। অক্সিজেন বাহিত বায়ু আগুনকে প্রজ্বলিত করতে সাহায্য করে। এইভাবে এটি প্রকৃতিকে শুদ্ধ করে। ব্রাহ্মণ সন্তান হয়েও চারিত্রিক বৈশিষ্ট্যে পরশুরাম ছিলেন ক্ষত্রিয়। পিতা যমদাগ্নির হত্যার প্রতিশোধ নিতে একের পর এক একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। অশুভর বিরুদ্ধে তার কুঠার বারবার রক্তাক্ত হয়েছে। তিনি একজন পারদর্শী বীর যোদ্ধা ছিলেন। সর্বদা শুভ কাজের জন্য তার কুঠার গর্জে উঠেছে। পরশুরাম ছিলেন ভগবানের অবতার। এভাবেই শ্রীকৃষ্ণ তার সাথে নিজেকে তুলনা করেছেন। মৎস্যদের মধ্যে মকর স্বয়ং ভগবানের ঐশ্বরিক ক্ষমতা প্রদর্শিত করেন। পবিত্র নদী গঙ্গা ভগবানের দিব্যচরণ থেকে উৎপন্ন। তিনি স্বর্গ হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তার তীরে বহু মহান সাধক ঋষি তপস্যা করেছেন। এই সত্য কথাটি প্রচলিত আছে যে গঙ্গার জলকে বছরের পর বছর পাত্রে ধরে রাখলেও তা সাধারণ জলের মতো নষ্ট হয়ে যায় না। কিন্তু আধুনিক যুগে এই বাস্তবতার তীব্রতা কমে গেছে, কারণ লাখ লাখ গ্যালন ময়লা গঙ্গায় ফেলা হচ্ছে। তবুও গঙ্গার পবিত্রতা শ্রীকৃষ্ণের মহিমার দ্বারা প্রকাশিত হয়। সর্গানামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতামহম। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। এর আগে কুড়িতম শ্লোকে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে তিনি সমস্ত প্রাণীর আদি, মধ্য এবং শেষ। এখন তিনি সকল সৃষ্টির জন্য একই কথা বলেছেন। মহাকাশ, বায়ু, অগ্নি, জল এবং পৃথিবীর সকল সৃষ্টিকে স্বর্গ বলা হয়। আমি তাদের স্রষ্টা অর্থাৎ শুরু, পালক অর্থাৎ মধ্যম এবং ধ্বংসকারী অর্থাৎ শেষ। অতএব মহাবিশ্বের সৃষ্টি, রক্ষণাবেক্ষণ ও ধ্বংস আমার ব্যক্তিত্ব দ্বারা সম্পন্ন হয়। জ্ঞান হলো সেই শিক্ষা যার মাধ্যমে একজন ব্যক্তি যে কোনো বিষয়ে জ্ঞান লাভ করে। ধর্মীয় গ্রন্থে আঠারো ধরনের জ্ঞানের বর্ণনা দেওয়া হয়েছে, যার মধ্যে প্রধান চৌদ্দটি। শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্তি, জ্যোতিষ ও কাব্য এই ছয় প্রকার জ্ঞানকে বেদের অংশ বলা হয়। ঋগ, সাম, যজুর, অথর্ব এই চারটি বৈদিক জ্ঞানের শাখা। মীমাংসা, ন্যায়, ধর্মশাস্ত্র ও পুরাণ সহ মোট চৌদ্দটি প্রধান বিদ্যা রয়েছে। এই বিদ্যাগুলির অনুশীলন বুদ্ধিমত্তা, ঐশ্বরিক জ্ঞান এবং ধর্মের পথ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। তাছাড়া আধ্যাত্মিক জ্ঞান মানুষকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে, অমরত্ব প্রদান করে। এইভাবেই পূর্বে উল্লিখিত বিজ্ঞানের মধ্যে এটি সর্বোত্তম। শ্রীমদ্ ভাগবতেও এর উল্লেখ আছে। সর্বোত্তম জ্ঞান তাকে বলে যার দ্বারা একজন ব্যক্তি ভগবানের চরণ কমলের প্রতি শ্রদ্ধাশীল হয়। বিবাদ ও তর্কের ক্ষেত্রে জল্পনা মানে প্রতিপক্ষের বক্তব্যের ত্রুটি খুঁজে বের করে নিজের মতামত প্রতিষ্ঠা করা।
বাদ বিবাদ থেকে বেদ যুক্তিযুক্ত প্রমাণিত হয়। বিতর্কের মাধ্যমে যুক্তির ভিত্তিতে সমাধান পাওয়া যায়। তাই যুক্তির সার্বজনীন বোধের কারণে মানব সমাজে জ্ঞানকে সহজে শেখা, শেখানো ও বিকাশ করা যায়। যুক্তির সার্বজনীন নীতি হল ঈশ্বরের উপস্থিতির প্রকাশ পাওয়া।